কোথায় ইহান নিহান? এই যে আমাদের টুইন চলছে। আমাদের টুইন কি করে?
ভিডিও চলতেছে।
নিহান, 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 কোথায় আমাদের টুইন?
এই যে এদিকে তাকাও।
টুইন ইহান, তুমি একটু নাচো। আম্মু তুমি একটু নাচো মা। হ্যাঁ, তোমার তো নাচ অনেক পছন্দ। হ্যাঁ,
দুজন দুজন পাত্তি দিছে আজকে। আজকে প্রথম দিছে।
এই যে দেখি নিহান, নিহান,
আর দিছে না।
এই যে, এই যে,
এই নিহান,
এমনি প্রত্যেকটা কথার সাথে সাথে সে কি বলে?
নিহান, এই নিহান, কি ব্যাপার আজকে ডাকছি না, কোনো সাড়া দিচ্ছ না?
আজকে সে গাড়ি নিয়ে, গাড়ি ঠিক করা নিয়ে।
নিহান,
গবেষণা করতেছে গাড়ি নিয়ে।
এই নিহান,
আম্মু, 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 হ্যাঁ হ্যাঁ, এই যে সেই ভালো দাঁড়ায় পড়ে, হ্যাঁ নিজে নিজে দাঁড়িয়ে পড়ে, ঠিক আছে। হ্যাঁ, এই তো আমার আম্মু শুনে দাঁড়িয়ে পড়েছে।
দাঁড়িয়ে পড়ে বসে
হ্যাঁ নিহান।
একটু আস্তে
দাঁড়াও দাঁড়াও দেখি।
দাঁড়ায় পড়তেছে, নিজে নিজে বসে দাঁড়ায়।